Hello everyone, Piu's Makeup Product থেকে আমি পিউ চলে এলাম তোমাদের কাছে নতুন একটি প্রোডাক্ট নলেজ শেয়ার করতে। তো আজকে যে ভিডিওটি আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো ম্যাকিজেমিয়ার ওয়াটার বেস ময়শ্চারাইজার। তো সামার সিজনে মোস্ট ইম্পর্টেন্ট হলো ওয়াটার বেস ময়শ্চারাইজার, যেটা সামারে অল স্কিন টাইপে তোমরা ইউজ করতে পারবে। ম্যাকিজেমিয়ার ওয়াটার বেস ময়শ্চারাইজার 1350 টাকা এমআরপি, তার উপরে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এটা ওয়াটারপ্রুফ মেকআপ বলো, ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ বলো, সোয়েট প্রুফ মেকআপ বলো, সমস্ত মেকআপের ক্ষেত্রেই কিন্তু তোমরা এটা ইউজ করতে পারবে এবং গরমের সিজনে সমস্ত স্কিন টাইপেই তোমরা এটা ইউজ করতে পারবে। তো ওয়াটার বেস ময়শ্চারাইজার এটা তোমাদের সাথে হাতে একটু নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, দেখে বুঝতেই পারছো এটা একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার। তোমাদের সাথে একটুখানি স্মাচ করেও দেখাবো যে এই প্রোডাক্টটা কেমন। তো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে, তোমরা যারা চাইছিলে আমাদের স্টোর ভিজিট করে নিও, অথবা যারা আমাদের কুরিয়ারে নিতে চাইছো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। অল ওভার ইন্ডিয়া কিন্তু কুরিয়ার সার্ভিস চালু আছে। তো দেখো আমি একটু হাতেতে ওটা ব্লেন্ড করেছি, তো কতটা গ্লো করছে। তো গরমের জন্য কিন্তু ভীষণ ভালো একটা প্রোডাক্ট এবং মেকআপকে লং লাস্টিং করতে ভীষণ হেল্প করে। তো বেসটাকে রেডি করা কিন্তু ময়শ্চারাইজারের কাজ, তো সেটার জন্য খুব ভালো একটা ময়শ্চারাইজারের প্রয়োজন। তো তোমরা যারা চাইছো পারচেস করতে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিও নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। Thank.